মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যতই দৌড়াদৌড়ি করো না কেন, যতই লাফালাফি করো না কেন, যেখানে যাও না কেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আমার আল্লাহ বলেন ইন্নাকা লা তাহদি, ইন্নাকা লা তাহদি, ও নবী হিদায়াত আপনার হাতেও নাই, এবং মানুষ যতই মুর্শিদ খুঁজুক না কেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আমি আল্লাহ যতক্ষণ হেদায়েত দান করব ততক্ষণ পর্যন্ত সে হেদায়েত পাবে, আর আমি আল্লাহ যতক্ষণ হেদায়েত দান করব না ততক্ষণ পর্যন্ত সে যদি পীর বাবার কাছেও যায়, দরবেশ বাবার কাছে যায়, বিভিন্ন জায়গায় যাক না কেন, আমি আল্লাহ হেদায়েত না দেওয়া পর্যন্ত ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুর্শিদা, ততক্ষণ পর্যন্ত কোন মুর্শিদের কাছে গিয়েও কাজ হবে না। জোরে বলি আল্লাহু আকবার। এই কথা সত্য না মিথ্যা? তাহলে হিদায়াতের মালিক কে? তাহলে এই সাদপন্থীর এই সন্ত্রাস, এই সংগঠন, এই জামাত তাবলীগের নামে যারা আজকে সন্ত্রাসী করতেছে, ডাকাতি করতেছে, ওলামা একরামদের ওপর ইজতেমার ময়দানে তাহাজ্জুদের নামাজের মধ্যে তারা অস্ত্র নিয়ে গিয়ে, ভয়ানক অস্ত্র নিয়ে গিয়ে, দেশি অস্ত্র নিয়ে গিয়ে নামাজের মধ্যে ওলামা একরামরা নামাজ পড়তেছেন, তলেবুল ইলমরা নামাজ পড়তেছেন, এমন সময় হামলা করে তারা কি ইসলামী দলের কোনো ইবাদতের উদ্দেশ্যে ওই ময়দানে গিয়েছে নাকি হামলা করার জন্য গিয়েছে? জোরে বলেন, কিসের জন্য গিয়েছে? তো যারা হামলা করে তারা কি দ্বীনের দায়ী হইতে পারে? জোরে বলেন, হইতে পারে? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, দায়ী তো তারা যাদের কথাগুলো হবে সুন্দর। জোরে বলি সুবহানাল্লাহ। দ্বীনের দায়ী তো হবে তারা যাদের কথার মাধ্যমে মানুষ দেখবে, আহারে এরাই তো দ্বীনের আসল প্রেমিক, এরাই তো দ্বীনের আশেক, আল্লাহর আশেক, নবীর আশেক। তার কারণ এদের কথার মধ্যে বোঝা যায় যে এরা কতটা আল্লাহ প্রিয়, ঠিক কিনা বলেন? কিন্তু যারা দ্বীনের দাওয়াতি কাজের নামে আলেমদের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, চারজন ভাইকে শহীদ করেছে, এই বাংলার জমিনে আজ হোক কাল হোক এই সাদপন্থীদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করতেই হবে, করতে হবে, করতে হবে, ঠিক কিনা বলেন?